লোকসভা নির্বাচনের আগে উৎসহীন লক্ষাধিক টাকা নিয়ে গাড়ি করে ফেরার পথে পুলিশের নাকা চেকিংয়ে আটক হলেন বিজেপির মাল বিধানসভা কেন্দ্রের কনভেনার রাকেশ নন্দী। ঘটনাটি ঘটেছে শনিবার রাত সাড়ে আটটা নাগাদ মাল মহকুমার ক্রান্তি ব্লকের মসজিদ মোড় এলাকায়। শনিবার রাতে ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষের নেতৃত্বে পুলিশের একটি দল ওই এলাকায় বিশেষ নাকা তল্লাশি করছিলেন। আর সেই সময় রাকেশ নন্দী দলীয় কাজ সেরে গাড়ি চালিয়ে মালবাজার শহরের দিকে ফিরছিলেন। আর ঠিক সেই সময় গাড়ির ডিকি খুলে তল্লাশি করতেই লক্ষাধিক টাকা উদ্ধার হয়। এরপর ক্রান্তি থানার পুলিশ সেই টাকা বাজেয়াপ্ত করে এবং রাকেশ নন্দীকে আটক করে থানায় নিয়ে আসা হয়। গাড়ির ডিকিতে তল্লাশি চালিয়ে মোট সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাজেয়াপ্ত করে ক্রান্তি আউটপোস্ট থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করতে জলপাইগুড়ি জেলার বিজেপি মহিলা মোর্চার সভাপতি দীপা বণিকের গাড়ি থেকে উদ্ধার হয় আরও এক লক্ষ তিরিশ হাজার উৎসাহীন টাকা। লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপির দুই নেতার কাছ থেকে নগদ টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকা জুড়ে। তবে রাতে ক্রান্তি আউটপোস্টের পুলিশ টাকা বাজেয়াপ্ত করে রাকেশ নন্দী ও তার গাড়ি ছেড়ে দেন। পাশাপাশি তৃণমূল ও সিপিআইএম দলের তরফেও নগদ টাকা বাজেয়াপ্ত ঘটনার সুর চড়াতেও দেখা গিয়েছে। ঘটনা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের এক ব্লক সভাপতি সুশীল কুমার প্রসাদ জানিয়েছেন, বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধারের ঘটনায় প্রমাণিত হয় যে বিজেপি টাকা ছড়িয়ে ভোটে জিততে চাইছে। অপরদিকে সিপিআইএম নেতা রাজা দত্ত জানিয়েছেন, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সংগৃহীত টাকা ছড়িয়ে ভোটের জেতার রণকৌশল ঠিক করেছে বিজেপি।
প্রথমে বলি, এটা তো কালচার আছেই ওদের। আজকে আপনারা কিছুদিন আগেও দেখলেন যে একটা মঞ্চ থেকে তাদের বিরোধী দলনেতা ডাকাত ডাকাত বলে চিল্লাচ্ছিল। তো এখন প্রমাণিত হলো যে কে ডাকাত। এর আগেও আমি বলছিলাম যে যার থেকে নেওয়া দেখা যাবে সেটাই প্রমাণিত। শুভেন্দু অধিকারীর থেকে নিচে টাকা নিচে সেটা প্রমাণিত। আর এটা আপনি সিজ করছেন, গাড়ি গাড়িতে সিজ ছিল, টাকা ছিল, সাত লাখ পঁচাত্তর হাজার টাকা সিজ করছে, সেটাই প্রমাণিত। বিজেপি ঘরে ঘরে ডাকাত আছে নেতাদের।
কি মনে হয় এই টাকাটা কিসের উদ্দেশ্যে আসছিল?
এটা কি মানুষের ভোট কেনার জন্য এসেছিল?
এই টাকাটা কি মালবাজার শহরের দিকেই আসছিল মনে হয়?
সেটা তো পুলিশ বলতে পারবে। যেখানেই যাক ভোট কেনার জন্য এটা পয়সা, বিজেপি যে পয়সা দিয়ে ভোট কেনে তার প্রমাণিত হলো এই ডাকাতদের হাত থেকে টাকা সিজ করা।
পদক্ষেপ বা।
দলীয়ভাবে পদক্ষেপ বলতে আমরা এটা নিশ্চয়ই প্রচার করব দলীয়ভাবে, এবং আপনারা নিজেরাও দেখছেন যে পুলিশ এটা সিজ করছে টাকাটা, সেটা নির্বাচনী নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যে স্টেপ নেওয়া সেই স্টেপ নেবে। আশা করি স্টেপ নেবে, মনে হয় না স্টেপ নেবে এরা, কারণ নির্বাচন কমিশন এখন বিজেপির অঙ্গুলি হিসেবে চলছে, ঠিক আছে? সেই তাদের নিয়ম অনুযায়ী নিয়মটাও মানে না, সেটাই দেখা গেল। সেই নিয়মটা না মেনে এরা টাকা, বহির্ভূত টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
অপরদিকে এই বিষয়ে বিজেপি নেতা তথা মাল টাউন মণ্ডলের সভাপতি নবীন সাহা জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখেই মন্তব্য করা হবে। আর যার কাছ থেকে এই নগদ অর্থ বাজেয়াপ্ত হয়েছে সেই বিজেপি নেতা তথা বিজেপির মাল বিধানসভার কনভেনার রাকেশ নন্দীর সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। জলপাইগুড়ি জেলার পুলিশের তরফে ঘটনার ছবি তাদের ফেসবুকে পেজে পোস্ট করা হয়েছে। লোকসভা নির্বাচনের আগে নগদ টাকা বাজেয়াপ্তর ঘটনায় এই রাজনৈতিক মহলে শোরগোল দানা বেঁধেছে।
দেখুন, সকালবেলা এক সাংবাদিক বন্ধুর মাধ্যমে খবরটা পাই, কিন্তু খবরটা আমার কাছে এখনও পর্যন্ত ক্লিয়ার না। আপনি যেটা বললেন জলপাইগুড়ি পুলিশ এটা খবরটা করেছে, বিষয়টা আমার জানতে হবে এবং দেখতে হবে কি বিষয়বস্তু ঘটেছে। ঘটনা হলো, বিগত দিনে এখানে একটা সভা গেছে, হ্যাঁ, সেখানকার কিছু বকেয়াও রয়েছে। বিষয়গুলি না জানা অবধি আমি কোনো মন্তব্য করতে পারছি না। আপনাদের মাধ্যমে প্রথম জানতে পারলাম, বিষয়টা নিয়ে আমরা আমি খোঁজ নিচ্ছি। যদি পরবর্তীতে সেরকম কিছু হয় তখনই আপনাদের সমস্ত তথ্য দিয়ে দেবো।
আপনাদের বিরোধী দল।
দেখুন, বিরোধীদের কাজ তো বিরোধিতা করা, তারা তো বলবেই, কিন্তু ঘটনা হলো যে কাদের কাছে টাকা আছে আর কাদের কাছে টাকা নেই সেটা তো জনগণ দেখছে না, সভা মঞ্চগুলো তো দেখছে এক একজনের।